Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারব দীপ ইনকাকে বলেন, ইনকা তুমি কাঁদছো কেন? ইনকা বলেন, আমি অনেকদিন ধরে প্ল্যানিং করেই তোমার জন্য পাঞ্জাবিটা কিনেছিলাম দীপ, ভেবেছিলাম একসাথে ম্যাচিং করেই দুজনের শাড়ি আর পাঞ্জাবিটা পরবো, তারপর মণ্ডপে পাশাপাশি দাঁড়িয়েই একে অপরকে দেখতে দেখতেই মায়ের পায়ে অঞ্জলি দেব, কিন্তু কিভাবে কি হচ্ছে? দীপ বলেন, এটা কি ছেলে মানুষই হচ্ছে বলো তো? আমি তোমাকে নিজে অঞ্জলি দিতে ডাকলাম। ইনকা বলেন, দরকার নেই ওরকম অঞ্জলি আমার। দীপ বলেন, ইনকা একটা পাঞ্জাবি ম্যাচ করে পরতে পারিনি বলেই তুমি এরকম বিহেভ করছো কেন? তোমার পাঞ্জাবিটা ফিট করেনি আমার, ঝাঁপি দেওয়া পাঞ্জাবিটা ফিট করেছে তাই পরেছি। ইনকা আমার মন তো তোমাকে দেওয়া। ইনকা বলেন, ওরকম মন ভোলা কথা বলো না দীপ, তুমি খুব ভালো করে জানতে ব্যাপারটা শুধু পাঞ্জাবি নয়, এটা আমার আর তোমার প্রথমবার একসাথে পুজো। চোখের সামনে আমি দেখতে পারছি যে তুমি একটু একটু করেই ঝাঁপির সাথে কিরকম জড়িয়ে পড়ছো, ওই মেয়েটার সাথে একসঙ্গে নাচ গান করছো, আনন্দ করছো, সবটা আমার চোখের সামনে দীপ, আর আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। কাঁসাই ঝাঁপিকে বলেন, কে রে দিলি দাদা ভাইকে, পড়বে তো কালকে। ঝাঁপি বলেন, আমি দেরি করে ফেলেছি, ইনকা দিয়ে আগে থেকেই বুক করে রেখেছি। ম্যাচিং ম্যাচিং শাড়ি পাঞ্জাবি পরেই অষ্টমীর অঞ্জলি দেওয়ার ইচ্ছাটা বোধহয় এবার আর পূরণ হবে না। কাঁসাই বলেন, হবে না মানে? ওর বুক করা আমি বের করে দিচ্ছি। ঝাঁপি বলেন, না কাঁসাই দি, দোহাই তোমার, এই নিয়ে তুমি আর অশান্তি করো না, আমি তো ছেলে মানুষই করেছি বলো। আরে যে মানুষটা আমাকে ভালোই বাসে না, তাকে আজ পাঞ্জাবি দিয়েছি বলে সে কাল নাচতে নাচতে পরে অষ্টমীর অঞ্জলি দিতে চলে যাবে, এটা ভাবাই তো ভুল বলো। মা সারা লক্ষ্মী কি আর আমার সব ইচ্ছা পূরণের দায়িত্ব নিয়ে বসে আছেন? চলো ঘরে চলো। কাঁসাই বলেন, ঝাঁপি আমি যাই একবার। ঝাঁপি বলেন, না কাঁসাই দি। এদিকে ইনকা দীপকে বলেন, এখনো রাগ করে থাকবে? আচ্ছা সরি, আমি বুঝতে পারছি, আমার তখন তোমার মাকে বলা উচিত হয়নি, কিন্তু কি করব বলো, আমার তো তখন খুব রাগ হয়ে গেছিল, তুমি আমার সঙ্গে না গিয়ে ঝাঁপির সঙ্গেই। যাই হোক, তুমি আর রাগ করে থেকো না প্লিজ, পুজোর দিনে আর ঝগড়াঝাটি করো না। দেখো এই বছরটা আমি তোমার সঙ্গে পুজো কাটাবো বলেই বাড়িতে অবধি গেলাম না, মম ড্যাড কতবার করে ফোন করলো, তারপরেও গেলাম না। এই রকম তুমি যদি আপসেট হয়ে থাকো আমি কোথায় যাই বলো তো? প্লিজ রাগ করো না, প্লিজ কথা বলো, বলছি তো ভুল হয়ে গেছে। দীপ বলেন, ঠিক আছে ইনকা, তোমার যদি কোনো সমস্যা হয় আমাকে নিয়ে সেটা আমাকে বলবে, তুমি প্লিজ মাকে এর মধ্যে জড়িও না। ইনকা দীপকে বলেন, দীপ কিন্তু এটা কি তোমাকে মানায়? দীপ বলেন, আর কথায় কথায় সব কথা মাকে জানিয়ে দেওয়া তোমার মানায়? শোনো, ব্যাপারটা যদি তোমার খারাপ লাগতো তুমি আমাকে এসে বলতে পারতেই, তুমি কথায় কথায় কেন মাকে টেনে আনো? Are you baby? Guardian ছাড়া তুমি চলতে পারো না? দাঁড়াও ইনকা, আমাকে আগে বলতে দাও।